মাথায় গুলি, একের পর এক লাশ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, সরকারি ভবন সবই আগুনে পুড়ছে। তেহরানের রাস্তায় এই দৃশ্য নতুন নয়, কিন্তু প্রশ্ন একটাই, এই মৃত্যুগুলো কি শুধুই বিক্ষোভের পরিণতি, নাকি এর পেছনে আছে সুপরিকল্পিত কোনো অদৃশ্য হাত? ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যা বলছেন তা শুনে বাংলাদেশের অনেকের মনে পড়ছে যে ঢাকার দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের কথা। দুই দেশ, দুই প্রেক্ষাপট, কিন্তু অভিযোগের ভাষা, সহিংসতার ধরন, এমনকি গুলির জায়গা অদ্ভুত রকমের মিল রয়েছে। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব ইরানের বিপুল প্রাণহানির সঙ্গে কি বাংলাদেশের গণ অভ্যুত্থানে সহিংসতার সঙ্গে মিলে যাচ্ছে, আর সত্যি কি নেপথ্যে আছে আমেরিকার সেই ডিপ স্টেট? ইরানের ঘটনার শুরুটা ছিল তুলনামূলকভাবে ছোট। কয়েকজন তরুণ রাস্তা অবরোধ করে প্রতিবাদ বিক্ষোভ শুরু করলো। এরপর পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, কিছুক্ষণের মধ্যেই খামেনি বিরোধী স্লোগান। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রেজিম চেঞ্জ এর হুমকির পর সেই ক্ষুদ্র প্রতিবাদ বদলে যায় বিস্ফোরণে। বিশ দিনের মাথায় বিক্ষোভ নয়, একে বলা হচ্ছে গণবিদ্রোহ। কারণ মৃত্যু, অস্বাভাবিক হারে মৃত্যু। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির দাবি, এই মৃত্যুর সংখ্যাই ছিল মূল টার্গেট। যত লাশ তত ক্ষোভ, আর সেই ক্ষোভ থেকেই সরকার পতনের রাস্তা। বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের সময়ও ঠিক এই দাবিটি করেছিলেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছিলেন, জঙ্গিরা ছাত্র জনতাকে হত্যা করে সরকার বিরোধী আন্দোলন চাঙা করছে। কিন্তু তখন অনেকেই শেখ হাসিনার সেই কথা বিশ্বাস করেনি, যদিও ষোলো মাস পর সেই ধারণা অনেকেই পাল্টে গেছে। ইরানের মন্ত্রী আরেকটি শব্দ বারবার ব্যবহার করেছেন, সেটি হলো হেডশট, অর্থাৎ মাথায় গুলি। বিক্ষোভ থামাতে সাধারণত নিরাপত্তা বাহিনী টিয়ার গ্যাস, রাবার বুলেট, কখনো কখনো কোমরের নিচে গুলি করে। কিন্তু এখানে অভিযোগ উঠেছে গুলিবিদ্ধদের বড় অংশের মৃত্যু হয়েছে মাথায় বা মুখে গুলি লেগে। এই প্যাটার্নটা কি আপনার কাছে পরিচিত লাগছে? বাংলাদেশে জুলাই অগস্টের দিকে তাকান, সেদিনও বলা হয়েছিল বেশিরভাগ মৃত্যু হয়েছিল মাথায় গুলি লেগে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সে সময়ের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন মর্গ ঘুরে যে তথ্য দিয়েছিলেন তা আজও বিতর্কের কেন্দ্রে। তিনি seven point six two mm বুলেটের কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন অধিকাংশের মৃত্যু হয়েছে এই বুলেটে, অথচ বাংলাদেশের পুলিশ বা সেনা এই বুলেট ব্যবহারই করে না, করে ন্যাটো সেনা। অথচ এর কয়েক ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে। Seven point six two mm একটি সংখ্যা, কিন্তু এই সংখ্যার ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর ইতিহাস।
লিবিয়া, ত্রিপলি, গাদ্দাফি বিরোধী আন্দোলন, সেখানেও একই অভিযোগ উঠেছিল। তারপর বাংলাদেশ, নেপাল আর এখন Iran. Seven point six two mm bullet ব্যবহার করেছে স্নাইপাররা। এই রাইফেলের মাধ্যমে উঁচু জায়গা, ভিড়ের মধ্যে নির্দিষ্ট মাথা বা মুখ লক্ষ্যবস্তু করা হয়। ফলাফল, মানুষ ভাবে পুলিশ গুলি করছে, আর তখনই সরকারের বিরুদ্ধে ক্ষোভ কয়েক গুণ বেড়ে যায়। ইরানের দাবি এখানেই শেষ নয়। পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলছেন, হত্যাকারীরা বিক্ষোভকারীদের ভিড়ে মিশেছিল, বিদেশ থেকে আনা হয়েছে প্রশিক্ষিত যোদ্ধা। মন্ত্রী দাবি করেছেন তাদের হাতে আছে ফোনালাপের অডিও, সেখানে পুলিশকে লক্ষ্য করে গুলি করার স্পষ্ট নির্দেশ দেওয়া হয়, না হলে সাধারণ মানুষকে, এমনকি সামনে দাঁড়িয়ে থাকা যে ছেলে মেয়ে থাকবে তাকেও গুলি করতে বলা হয়েছে। এই অভিযোগ শুনে বাংলাদেশের অনেকেরই মনে পড়ছে অজ্ঞাত অস্ত্রধারীদের কথা। সে সময়ও বেসরকারি লোকের হাতে রাইফেল ছিল, আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী প্রথমবারের মতো প্রকাশ্যে বলেন, নাশকতার জন্য বিপুল অর্থ ব্যয় করা হয়েছে। একটি পুলিশ থানায় হামলা করলে আট কোটি ইরানি টোমান, অ্যাম্বুলেন্সে আগুন দিলে পাঁচ কোটি টোমান, সরকারি ভবন পোড়ালে দুই কোটি টোমান। প্রশ্ন উঠছে, স্বতঃস্ফূর্ত বিক্ষোভে কি এমন অর্থ ব্যয় করা হয়? ইরানে একশো আশিটি অ্যাম্বুলেন্স, তেপ্পান্নটি ধর্মীয় প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের জুলাই আন্দোলনের দিকে তাকান, সে সময় পুলিশ স্টেশন, বিটিভি ভবন, মেট্রো স্টেশন, সরকারি অফিসে আগুন দেওয়া হয়েছিল আন্দোলনের নামে। কোনো দেশের সাধারণ মানুষ নিজের পুলিশ স্টেশন, মেট্রো স্টেশন, সরকারি অফিস, হাসপাতালে আগুন দিতে পারে? এই প্রশ্ন এখন ঘুরছে। আর এখানে আসে সবচেয়ে বিতর্কিত শব্দ, ডিপ স্টেট। ইরানের অভিযোগ, আমেরিকা এবং ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ এর পেছনে রয়েছে। প্রমাণ হিসেবে তুলে ধরা হচ্ছে সিআইএর সাবেক প্রধান মাইক পম্পিওর এক্স বার্তা। সেই বার্তায় লেখা ছিল, রাস্তায় থাকা ইরানি জনগণ এবং তাদের সঙ্গে থাকা মোসাদ এজেন্টদের অভিনন্দন। এই একটি বাক্যই আগুনে ঘি ঢেলে দেয় ইরানে। এই দৃশ্য দেখা গিয়েছিল বাংলাদেশেও। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি মেধাবী না রাজাকারের বাচ্চারা নাতিপুতি মেধাবী? এই কথাই জুলাই আন্দোলনের আগুনে ঘি ঢেলেছিল। ইরান ও বাংলাদেশ এক নয়। ইরানে ধর্মীয় শাসন, বাংলাদেশে নির্বাচিত সরকার। কিন্তু দুটি দেশে তিনটি মিল রয়েছে, তা হলো মৃত্যুর ধরন, নাশকতার টার্গেট আর বাইরের শক্তির অভিযোগ। এগুলো কাকতালীয় নাকি আধুনিক গণ অভ্যুত্থানের নতুন ব্লুপ্রিন্ট? জানান আপনিও, লিখুন আপনার মতামত। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।